الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ورسولنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم، فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر، ذلك خير وأحسن تأويلا. وعن العرباض بن سارية رضي الله تعالى عنه قال: صلى بنا رسول الله صلى الله عليه وسلم ذات يوم، ثم أقبل علينا بوجهه فوعظنا موعظة بليغة ذرفت منها العيون ووجلت منها القلوب. فقال رجل: يا رسول الله، كأن هذه موعظة مودع فأوصنا.
فقال: أوصيكم بتقوى الله والسمع والطاعة وإن كان عبدا حبشيا، فإنه من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا، فعليكم بسنتي وسنة الخلفاء الراشدين المهديين، تمسكوا بها وعضوا عليها بالنواجذ، وإياكم ومحدثات الأمور، فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار، أو كما قال عليه الصلاة والسلام. শ্রদ্ধেয় সভাপতি হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন এলাকা থেকে আগত উপস্থিত আমার সর্বস্তরের দিন দরদি মুসলমান ভাইয়েরা ও পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের অগণিত শুকুর, যিনি মেহেরবানি করে দয়া করে আমাদেরকে আল্লাহর দ্বীনের এই মুবারক মজলিসে, যেখানে কোরআনের সরাসরি তফসির করা হয়, এত বড় একটি দামি মজলিসে আমাদেরকে কাউকে শ্রোতা হয়ে কাউকে বক্তা হয়ে অংশগ্রহণ করার সুযোগ করেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা ঘোষণায় শুনেছেন আমার নামে একটি বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে। বিষয়টি হলো মাযহাব কি ও কেন। মাযহাব কি মানে মাযহাব কাকে বলে, কেন এর অর্থ হলো মাযহাব মানতে হবে কেন। এই আলোচনাটা শুরুর আগে প্রথম আমাদের জানার দরকার আমাদের এই অঞ্চলে এই আলোচনাটার প্রয়োজন কেন, কেন আমাদেরকে এই আলোচনা শুনতে হবে এটা আগে জানি, এরপরে ইনশাল্লাহ মাযহাব কি ও কেন বিষয়ে সবিস্তারে আমার যতটুকু সময়ে কোলায় আপনাদের সামনে আরজ করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম।
হে দুনিয়ার সমস্ত মুমিন মুসলমানেরা, আমি আল্লাহ তোমাদের প্রত্যেকটা মানুষকে বলছি শোনো, ইহুদি খ্রিস্টানরা যতদিন পর্যন্ত তোমাদেরকে ইহুদি না বানাইছে, খ্রিস্টান না বানাইছে, ততদিন পর্যন্ত তারা তোমাদের উপর খুশি হতে পারবে না, তারা সব সময় তোমাদের পিছনে লেগে থাকবে। অন্য আয়াতে বলেন, ওয়াদ্দু লাউ তাকফুরুনা কামা কাফারু ফাতাকুনুনা সাওয়া। বেঈমান কাফেররা সব সময় চায় তোমাদেরকেও বেঈমান বানাইয়া ফেলতে, যেন তারা আর তোমরা সমান হইয়া যাও। এটা কোরআনের চিরন্তন বাণী। বেঈমান কাফেরদের মনের এই কথাটা আল্লাহ কোরআনের আমাদেরকে স্পষ্টভাবে জানাইয়া দিলেন। এই বেঈমান কাফেররা সবসময় আমাদেরকে বেঈমান বানানোর জন্য যে চেষ্টা করে, এই চেষ্টাগুলোর একটা চেষ্টার নাম হইল মাযহাব বিরোধিতার বিষ মানুষের ভিতরে ঢুকাইয়া দেওয়া। কিভাবে একটু মনোযোগ দিলে আপনারা বুঝবেন এগুলো। আপনারা জানেন আমাদের এই ভারত উপমহাদেশটাকে মুসলমানের জানের দুশ্মন ব্রিটিশরা, বেঈমানরা প্রায় একশো নব্বই বছর পর্যন্ত শাসন করেছে। একশো নব্বই বছর শাসন করার সময় এদের শাসন ক্ষমতাকে এই দেশে টিকিয়ে রাখার জন্য কোনো বেঈমান কাফেরদের বিরুদ্ধে যেন মুসলমানরা দাঁড়িয়ে না যেতে পারে, এজন্য মুসলমানদেরকে তারা যা যা করার সব করেছে। ভারত উপমহাদেশের মুসলমানের ইতিহাস যারা জানেন তারা জানেন লক্ষ লক্ষ উলামায়ে কেরামকে তারা কাউকে গুলি করে, কাউকে শুলিতে চড়াইয়া, কাউকে জীবন্ত আগুনে ফেলে শহীদ করে দিয়েছিল। দিল্লি শহরে শুধু একদিনেই সাতাইশ হাজার মুসলমানকে তারা শহীদ করে দিয়েছিল। এইভাবেই তারা মুসলমানরে মারতেছিল, কিন্তু মুসলমানদেরকে থামানো যায় না। ঐক্যবদ্ধ মুসলমান ব্রিটিশদের বিরুদ্ধে তারা লড়াই করতে প্রস্তুত। তখন মুসলমানের ভিতরে কিভাবে ফাটল সৃষ্টি করা যায়, মুসলমানের ভিতরে কিভাবে দলে দলে বিভক্ত করে দেওয়া যায়, মুসলমানের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে কিভাবে ধ্বংস করে দেওয়া যায়, এই কুচিন্তা থেকে ইহুদি খ্রিস্টানরা যে কাজগুলি করেছিল এর মধ্যে একটা কাজ করেছিল, নামদারি মুসলমান একটা লোকটা একটা লোককে নবী দাবি করার ব্যবস্থা করে দিয়েছিল। সেই লোকটা ছিল গুলাম আহমদ কাদিয়ানি। এই গুলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করে সে মুসলমানদের মধ্যেই একটা দলকে তার সাথে নিয়ে গেল। মুসলমান ঐক্যবদ্ধ রইল না কিছু বাংলো? কথা বলতে হবে, রইল না বাংলো? সাথে সাথে তারা আরেকটা লোককে খরিদ করে নিয়ে গিয়েছিল। এই লোকটার নাম হলো আহমদ রেজা খান বেরেলভি। এই আহমদ রেজা খান বেরেলভি লোকটাকে খরিদ করিয়া তার মাধ্যমে মহব্বত তথা এশকে রাসুলের নামে রসুলুল্লাহর উপর বিভিন্ন ধরনের অপবাদের মাধ্যমে মুসলমানের ইমান আকিদা নষ্ট করার কিছু পায়ে তারা তার মাধ্যমে তারা সাজাইয়া মুসলমানকে তারা আরেকটা ভাগে ভাগ করে দিল। আজও পর্যন্ত বেদাতি রেজবি নামে একটা দল আমাদের দেশে আছে, তারা ইহু সেই ব্রিটিশদের লালিত পালিত গুলাম। সাথে সাথে আরেকটা দলকে তারা খরিদ করে নিয়ে গেল, আরেকটা দল মুসলমানের মধ্যে তারা সৃষ্টি করল। এই দলটার নাম দিল তারা মোহাম্মদী জামাত। একটা দল বানাইছিল, যে দলের মূল লোক ছিল মৌলভী আব্দুল হক বেনারসি। হজরত সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহি আলাইহির সাথে বিদ্রোহ করে এই আব্দুল হক বেনারসি লোকটাই ইংরেজের পক্ষে দালালি করা শুরু করে দিল। যারা ইতিহাস জানেন, সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি সহ আমাদের বুজুর্গান এদিন ব্রিটিশের বিরুদ্ধে কি পরিমাণ লড়াই করেছিলেন, ইতিহাস যারা জানেন তাদের সকলের জানা আছে। এই ব্রিটিশ বিরোধী আন্দোলনের অগ্রসেনানী যে সমস্ত উলামায়ে কেরাম ছিলেন, এর মধ্যে একজন ছিলেন হজরত সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি। উনার বিরুদ্ধে বিদ্রোহ করে ইংরেজদের পক্ষে দালালি শুরু করে দিল এক মৌলবী, তার নাম হইল আব্দুল হক বেনারসি। এই আব্দুল হক বেনারসি ইংরেজদের পক্ষে দালালি করতে গিয়া মুসলমানের পক্ষে একদল মানুষকে তার হাতে নিয়ে গেল। এই কথা বলে যে আমরা আল্লাহর রসুল ছাড়া কাউকে মানি না, মাযহাব টাজহাব বলতে আমরা কিছু বুঝি না। এই দেশে সর্বপ্রথম লা মাযহাবির মাযহাব বিরোধীদের গুড়ার ব্যক্তিটার নাম হইল আব্দুল হক বেনারসি। এই আব্দুল হক বেনারসি তার কিছু লোক সে লইয়া গেল, তাদেরকে সুন্দর কথা শিখাইল, আমরা আল্লাহ মানি, রসুল মানি, এর বাইরে কিচ্ছু মানি না, কুরআন মানি, হাদিস মানি, এর বাইরে কিচ্ছু মানি না।
পরবর্তীতে মুসলমানদের তুমুল প্রতিবাদের মুখে এই আব্দুল হক বেনারসির চক্রান্ত বেশি দিন টিকে নাই, নস্যাৎ হয়ে গেল। কিন্তু বীজ রইয়া গেল, গাছ কাটা গেছে কিন্তু জ্বর রইয়া গেছে। সেই আব্দুল হক বেনারসির কিছু প্রেতাত্মা কিছুদিন পরে আবার তাদের মুখোশ উন্মোচন করল। এর মধ্যে একটা লোক ছিল হুসাইন আহমদ বাটালবি। মৌলবী হুসাইন আহমদ বাটালবি একটা বই লেখলো, নাম ছিল তার আল হায়াত বাদ আল মামাত। সেই বইয়ের তিরানব্বই নম্বর পৃষ্ঠায় লেখলো, মুসলমানদের জন্য ব্রিটিশ শয়তানদের রাজত্ব একটা খুদার রহমত, তাই তাদের বিরুদ্ধে কোনো ধরনের জিহাদ করা মুসলমানের জন্য বৈধ নয়। তখন মুসলমানের মধ্যে যারা যারা আলেম প্রেমিক সরল মনা, অনেক মানুষে ভাবলো উনিও তো একজন মৌলানা, উনিও তো একজন হুজুর, উনি যেহেতু বলতেছে তাদের বিরুদ্ধে জিহাদ করা যাবে না, উনি তো কোরআন হাদিস পড়েই বলতেছে, এই জন্য উনার এই মৌলবী হুসাইন আহমদ বাটালবির সাথেও কিছু লোক পাইয়া গেল। সে সময় সেই হুসাইন আহমদ বাটালবি নামক ইংরেজের গোলাম একটা বই লিখেছিল আল ইকতেসাদ ফি মাসাইলিল জিহাদ। সেই বইয়ের মধ্যে পরিপূর্ণভাবে ইংরেজের বিরুদ্ধে যে জিহাদ করা হারাম সেই ফতোয়া জারি করে দিল। মুহতারাম হাজরিন, তার ফতোয়ার পক্ষে জিহাদ থেকে বিমুখ করার জন্য কিছু লোক সে তৈরি করে ফেলল। তার সাঙ্গপাঙ্গরা মুসলমানের মধ্যে এই হুসাইন আহমদ বাটালবির পক্ষে বিভিন্ন কথা বলে মানুষকে দল তৈরি করতে থাকলো মানুষের মধ্যে। এই দলের স্লোগান ছিল, আমরা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করতে যাব না, ব্রিটিশরা আল্লাহর একটা রহমত। তাদের স্লোগান ছিল, আমরা কোরআন হাদিস ছাড়া আর কিছু মানি না, মাযহাব টাজহাব বলতে আমরা কিচ্ছু বুঝি না। এই দলটা ওই পরবর্তীতে ভারত উপমহাদেশ থেকে ব্রিটিশ বিতাড়িত হওয়ার পরে থেমে গিয়েছিল, এদেরকে তেমন কিছু দেখা যাইত না। কিন্তু আরব দেশে নজদি শাসন যখন শুরু হইল, সৌদি আরব নাম যখন থেকে শুরু হয়, সৌদি আরবের আগের নাম ছিল জাজিরাতুল আরব, সৌদি আরব নামটা হইছে কয়েক বছর আগে। এই বর্তমান যারা দেশটাকে শাসন করে, এরা যখন এদের পূর্বপুরুষরা যখন এসে আরব দেশে বসল, তখন তারা তাদের দেশের পেট্রোল ইত্যাদি খনিজ জাতীয় সম্পদ বিক্রি কইরা রাতারাতি ধনী হইয়া গেল। ধনী হইয়া ইহুদি খ্রিস্টানদের কান পড়া শুনে বড় অঙ্কের ডলার দিয়া ওই সমস্ত ব্রিটিশদের দালালদেরকে খরিদ করতে থাকলো। খরিদ করে করে তাদের মুখেও ওই স্লোগান চালু করে দিয়া দিল যে কোরআন হাদিস থাকতে আমরা মাযহাব মানি না। আজও দেখবেন আপনারা অনেক মানুষ যদি বেশি দিন পর্যন্ত সৌদি বা বিভিন্ন দেশে থাকে, দেশে আইসা মাযহাবের বিরুদ্ধে বুলিয়া উড়াইতে থাকে, আসেনি এমন? এরার এরার মধ্যে ওই ওই সরকারের বিষের বাতাস লাগছে। সেই ডলার দিয়া বিভিন্ন দেশের মানুষকে তারা খরিদ করতে থাকলো। বিশেষভাবে ইন্টারনেট আবিষ্কার হওয়ার পর নেটের ছড়াছড়ি যখন হইয়া গেল, তখন এই লা মাযহাবিরা একেবারে ঝাঁপিয়ে পড়ল মুসলমানের উপর এই ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে। আপনারা দেখবেন লা মাযহাবি বা মাযহাব বিদ্বেষী যারা, তাদের আনাগুনা মানুষের সাথে বেশি না মিডিয়াত বেশি? মিডিয়ার মধ্যে বেশি। এইভাবে ছড়াইতে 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 বর্তমানে এমন একটা অবস্থা হয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় লা মাযহাবিরা মসজিদ বানিয়ে ফেলছে, বিভিন্ন জায়গায় এরা মাদ্রাসা বানিয়ে ফেলছে। এমনকি সরল মনা অনেক হাজার হাজার লাখ লাখ মানুষকে তারা লা মাযহাবি বানিয়ে ফেলছে। এহেন মুহূর্তে হক্কানি উলামায়ে কেরামের দায়িত্ব হয়ে গেছে মাযহাব কি এবং কেন বিষয়টা সমাজের মানুষকে বুঝাইয়া দেওয়া। কথাটা বুঝলেন কিনা আপনারা? এই জন্য আজকে আপনাদের সামনে মাযহাব কি এবং কেন বিষয়টা বোঝানোর জন্য আমার দায়িত্ব দেওয়া হয়েছে। বাইরে আমার আমার আলোচনা তো এখন শুরু হবে, এর আগে আমার একটা কথা বুঝে থাকলে বলুন, যারা লা মাযহাবি এরা কি আমাদের লোক না ইহুদি খ্রিস্টানের দালাল? ইহুদি খ্রিস্টানের দালাল, এর মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই। এজন্যই ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে যদি কোনো মুসলমান লড়াই করে, মুসলমানের বিরুদ্ধে এরা কথা বলে, ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে এরা কোনো আওয়াজ তুলে না। এর বাস্তব প্রমাণ কিছুদিন আগে এখনও চলমান যুদ্ধ, ফিলিস্তিনের যুদ্ধে যখন ইহুদিরা মুসলমানের উপর নির্বিচারে হামলা চালাইল, সন্ত্রাসী কায়দায় মুসলমানকে হত্যা করতে থাকলো, আজ পর্যন্ত প্রায় লক্ষাধিক মানুষকে শহীদ করে ফেলল। ওই সময়ে লা মাযহাবিরা মুসলমানের পক্ষ না নিয়ে ইহুদিদের পক্ষ নিয়েছে, প্রমাণ করে দিয়েছে আমরা যদিও সুরতে মুসলমানের সাথে আছি, বাস্তবে আমাদের অন্তরাত্মা ইহুদিদের সাথে।
এরা যে ইহুদি খ্রিস্টানের দালাল, এর মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। বিশ্বাস না করলে মরে দেখেন, কবরে যান, হাসরের মাঠে উঠেন, দেখা যাবে সেদিন কে ইহুদিদের সাথে আর কে প্রকৃত মুসলমানের সাথে। আজ পর্যন্ত কাদিয়ানি সম্প্রদায় যারা আছে, যারা আল্লাহর রসুলের নবুয়ত নিয়ে ছিনিমিনি খেলে, খতমে নবুয়তের আমানত নিয়ে যে সমস্ত বেঈমানরা টানাটানি করে, এদের বিরুদ্ধে হক্কানি উলামায়ে কেরাম কত আন্দোলন করেন, কোন লামাজহাবিরে মাঠে ময়দানে পাওয়া যায়? কেন? এরাও জানে আমরা কাদিয়ানির আতল ভাই, আমরা এক পরিবারের লোক, আমরা তাদের বিরুদ্ধে নামা আমাদের জন্য ঠিক হবে না। মোহতারাম হাজরিন, এবার শুনুন, যেহেতু এই পরিস্থিতি আমাদের দেশে শুরু হয়ে গেছে, তাই মাযহাব কি কেন এই বিষয়টি আমাদের সামনে স্পষ্ট করা আপনাদের সামনে আমার দায়িত্ব, যেহেতু আমি চেষ্টা করব, আল্লাহ যেন তৌফিক দান করেন। মাযহাব শব্দটা আরবি, অর্থ হইল চলার পথ, রাস্তা। পরিভাষায় মাযহাব বলা হয় যে পথে চললে সোজা জান্নাত পর্যন্ত পৌঁছা যায়, সেই রাস্তাটার নাম হইল মাযহাব। যে পথে চললে কোরআনের উপর আমল করা যায়, যে পথে চললে হাদিসের উপর আমল করা যায়, যে পথে চললে সাহাবায়ে কেরামকে আদর্শ মানা যায়, যে পথে চললে তাবেঈনদেরকে আদর্শ মানা যায়, যে পথে চললে পরিপূর্ণ ইসলাম মানা যায়, সেই পথটাকে আরবিতে মাযহাব বলা হয়। কাজেই মাযহাবি, মাযহাব অর্থ যেহেতু চলার পথ, শরীয়ত মতো চলার পথ, মাযহাবি অর্থ হইল যারা শরীয়তের উপর চলার পথ পায়, চলে। এর উল্টা হইল লা মাযহাবি, অর্থাৎ যাদের শরীয়তের উপর চলার কোনো পথ নাই। যারা শরীয়ত মতো চলে এরা যাবে জান্নাতে, যারা শরীয়ত মতো চলতে পারে না এরা যাবে জাহান্নামে। সুতরাং মাযহাবি এর অর্থ হইল জান্নাতি, লা মাযহাবি মানে জাহান্নামী। আর কেন এই মাযহাব মানতে হবে কেন? এই কেনর উত্তর কয়েকভাবে দেওয়া যায়। এর একটা সহজ উত্তর হইল, মাযহাব মানার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন। এজন্য আল্লাহর কোরআন মানতে হইলে মাযহাব মানতে হবে, মাযহাব মানলেই কোরআন মানা হবে, বিদায় মাযহাব মানতে হবে। আবার বলছি, মাযহাব কেন? কেন মানে মাযহাব মানতে হবে কেন? কেন এর একটা উত্তর হইল, কোরআনে আল্লাহ মাযহাব মানার জন্য নির্দেশ দিছেন, এজন্য মাযহাব মানতে হবে। রইল কোরআনের কোন আয়াতে আল্লাহ রব্বুল আলামিন মাযহাব মানার জন্য নির্দেশ দিয়েছেন? আমার যে সূরায়ে নিসার উনষাট নম্বর আয়াত আমার জন্য নির্ধারণ করে দেওয়া হয়েছে, সেই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মাযহাব মানার জন্য স্পষ্ট নির্দেশ দিয়েছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। হে মুমিন মুসলমানেরা, আতিউল্লাহ, তোমরা আল্লাহর বিধান মানো, কোরআন মানো, ওয়ার রাসূলা, রসুলের সুন্নত মতো জীবন যাপন করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং কোরআন এবং হাদিসের পরে উম্মতের যে সমস্ত হক্কানি উলামায়ে কেরাম আছেন, এরা যদি ঐক্যবদ্ধ কোনো সিদ্ধান্ত দেন তোমরা সেটা মানো। আর যদি ঐক্যবদ্ধ সিদ্ধান্তে উলামায়ে কেরাম না বুঝতে পারেন, কোরআন হাদিসের আলোকে তারা যে যে রাস্তা তোমাদেরকে বাতাইয়ে দেন সেটার অনুসরণ করো, সেটা মানো। কোরআন মানো আতিউল্লাহ, হাদিস সুন্নত মানো আতিউর রাসূল, উম্মতের ইজমা মানো ওয়া উলিল আমরি মিনকুম। আর যদি ইজমা না হয় তাইলে মুস্তাহিদিনে কেরামের এক একজনে যে সিদ্ধান্ত দেন সেটা মানো, এটার নাম ওই মাযহাব মানা। বিষয়টা যদি না বুঝেন তার একটু ভাঙ্গে বললে বুঝবেন। ইসলামের বিধিবিধান মোট তিন প্রকার। এক প্রকার বিধান আছে একবারে স্পষ্ট, যে আরবি ভাষা বুঝে সেই কিতাব কোরআন থেকে বিষয়টা বুঝে নিতে পারে। যেমন শিরিক করা নিষিদ্ধ, যেমন জিনা করা নিষিদ্ধ। ইসলামের এই বিধান অস্পষ্ট না স্পষ্ট? স্পষ্ট। এইখানে আপনার কোনো মাযহাব মানতে হয় না। বলে জিনা কর্ম কি না এটা একটু ইমাম আবু হানিফার মাযহাব দেখি, শাফি সাহেবের মাযহাব দেখি, বলতে হবে না, এখানে মাযহাবের প্রয়োজন নাই, স্পষ্ট বোঝা যায় এগুলি নিষিদ্ধ। দুই নম্বর, কিছু বিধান আছে ইসলামের যেগুলো একটা মানলে আরেকটা মানা যায় না। যেমন হাদিস শরীফে আছে, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতু। সহিহ মুসলিম শরীফের হাদিসে আল্লাহর রাসূল বলেন, ইমামের পিছনে যে কেউ কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে তার কোনো সূরা কেরাত পড়তে হবে না, ইমামের কেরাতই এই মুক্তাদির কেরাতের জন্য যথেষ্ট। এটা সহিহ মুসলিম শরীফে আছে। আবার বুখারী শরীফের হাদিসে আছে, আল্লাহর রসুল বলেন, লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব।
সূরায়ে ফাতিহা পড়তেই হবে, এটা ছাড়া নামাজ হবে না। এই হাদিস থেকে বোঝা যায় ইমাম সাহেবের পিছনেও পড়তে হবে, আর এই হাদিস থেকে বোঝা যায় পড়া লাগবে না। এই হাদিসের উপরে আমল করলে পড়া লাগে, সেই হাদিসের উপরে আমল করলে পড়া লাগে না, পড়া যায় না। দুই হাদিস কি একরকম হইল না উল্টা উল্টি? একটার উল্টা আর এক হাদিস, একটার মধ্যে পড়ার কথা আছে আর একটার মধ্যে না পড়ার কথা আছে, না পড়লেও চলবে। এই যে পরস্পর বিরোধী বিধান ইসলামে দেওয়া হইল, এই বিধানের ক্ষেত্রে কোনো ব্যক্তি নিজে নিজে সমাধান করতে পারবে না। অবশ্যই তাকে হয়তো রসুলুল্লাহর নির্দেশ মতো সমাধান করতে হবে, নয়তো রসুলুল্লাহর আমল যারা দেখেছেন সাহাবায়ে কেরাম তাদের পরামর্শ মতো সমস্যার সমাধান করতে হবে। অন্ততপক্ষে শেষ পর্যন্ত মুস্তাহিদ ইমামের শরণাপন্ন হইয়া সেটার সমাধান করতে হবে। নিজে নিজে করতে পারবো যদি লোকটা মুস্তাহিদ হইয়া যায়। মুস্তাহিদ কেমনে হয় সময় থাকলে একটু পরে আপনাদেরকে বলা হবে ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে কিভাবে হাদিসের উপর আমল করবে, তখন একজন মানুষের জন্য উচিত হাদিস শাস্ত্রের পণ্ডিত, ইসলামের বিধিবিধানের পণ্ডিত যে মুস্তাহিদ ইমামরা আছেন উনাদের পরামর্শ মতো আমল করা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এই বিরোধী হাদিসের সমস্যার সমাধান দিয়েছেন। আল্লাহর রসুল যে বলেছেন সূরায়ে ফাতিহা না পড়লে নামাজ হবে না, এর অর্থ হইল যদি লোকটা ইমাম হয় তাইলে তার সূরায়ে ফাতিহা ছাড়া নামাজ হবে না, পড়তেই হবে। যদি ফরজ নামাজ পড়ে প্রথম দুই রাকাতে তার সূরায়ে ফাতিহা পড়তেই হবে। লোকটা যদি একা একা নামাজ পড়ে তাইলেও তার সূরায়ে ফাতিহা পড়তে হবে। এই হাদিসটা ইমামের ব্যাপারে, এই হাদিসটা একা নামাজ পড়নেওয়ালা ব্যক্তির ব্যাপারে। আর সহিহ মুসলিম শরীফে যে আল্লাহর রসুল বলেছেন ইমামের কেরাতই মুক্তাদির কেরাত, এটা হইল জমাতে মুক্তাদি হইয়া যে লোকটা নামাজ পড়ে তার ব্যাপারে। কাজেই দুই হাদিস দুই জায়গায় আমলযোগ্য, পরস্পর বিরোধী ছিল, কিন্তু এখন জায়গা ঠিক হওয়ার পরে কি বিরোধী লইল না সমাধান হইল? এই যে সমাধানটা আমরা জানতে পারলাম একজন ইমাম এর কথা শোনার কারণে জানতে পারলাম, এই ইমামের কথা শোনা মানাটাকেই মাযহাব মানা বলা হয়। এখন যদি কেউ মাযহাব না মানে তাইলে দুটোটা হাদিসের উপর তার আমল করার কোনো পথ নাই। এজন্যই মাযহাবি মানেই হইল যার হাদিস কোরআন মতো চলার পথ আছে, লা মাযহাবি মানে যার কোরআন হাদিস মতো চলার কোনো পথ নাই।
মুহতারাম হাজরিন, ইসলামের বিধিবিধান তিন ভাগে বিভক্ত। এক প্রকার একবারে স্পষ্ট, এগুলো কোনো মাযহাব নিয়ে বুঝতে হয় না, এমনিই বোঝা যায়। দুই নম্বর পরস্পর বিরোধী, তখন সমাধানের জন্য মুস্তাহিদ ইমামের শরণাপন্ন হইতে হয়। মুস্তাহিদ ইমামের পরামর্শ, ওনার সমাধানটাকেই মাযহাব বলা হয়। ইসলামের আরেক প্রকার বিধান আছে যেটা অস্পষ্ট, বিরোধী না, অস্পষ্ট। যেমন পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু। কোনো মহিলাকে যদি তার স্বামী তালাক দেয়া দেয়, অন্য স্বামীর ঘরে বিয়ে শাদী বসতে হইলে তার তিন কুরু সময় অপেক্ষা করতে হবে। আল্লাহ শব্দটা কুরু ব্যক্ত করেছে। কুরু শব্দটাকে যদি আমরা আরবি অভিধানে তালাশ করি তাইলে তার দুইটা অর্থ পাওয়া যায়।